অত্যাধুনিক ডিজিটাল 3D painting decoration করে সাজিয়ে তুলুন আপনার স্বপ্নের বাড়িটা। আমরা এই কাজগুলো কমপ্লিট করছি পিরোজপুর মঠবাড়িয়া প্রবাসী মনির ভাইয়ের 2100 স্কোয়ার ফুটের একতলা বাড়িটা কমপ্লিট করছি। রুলস অনুযায়ী স্টেপ বাই স্টেপ রঙের কাজ কমপ্লিট করে প্রতিটা রুমেই নান্দনিক 3D painting design করে কমপ্লিট করছি। প্রতিটা ভিডিও আপলোড হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যারা পেজ থেকে দেখছেন আমাদের পেজ ফলো দিয়ে সাথে থাকুন নিত্য নতুন 3D painting design এবং পেইন্ট সম্পর্কে ভিডিওগুলো আপনার মোবাইলে পাওয়ার জন্য। দর্শক শ্রোতা, 2,20,000 সাবস্ক্রাইবার করা আমাদের ইউটিউব চ্যানেলটি ইতিমধ্যে নষ্ট হয়ে গেছে, তাই আমরা পুনরায় এই চ্যানেলটি সাজিয়েছি। আশা করি সকলেই সাবস্ক্রাইব করে অ্যাক্টিভ হয়ে থাকবেন। প্রবাসী মনির ভাই ইউটিউবে আমাদের ভিডিওগুলো দেখে সরাসরি যুক্ত হয়েছিলেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে ওনার বাড়ির সামনের একটা ছবি পাঠিয়েছিলেন এবং কত স্কোয়ার ফুট ওনার বাড়িটা সেটাও মেসেজ দিয়েছিলেন, অর্থাৎ 2100 স্কোয়ার ফুট একতলা এই বাড়িটা। দর্শক শ্রোতা, উনি বলেছিলেন বাংলাদেশের টপ ক্যাটাগরির পেইন্ট অ্যাপ্লাই করার জন্য, অর্থাৎ দেশের সেরা রং ওনার বাড়ির ভিতরে বাহিরে কমপ্লিট করতে বলেছিলেন। উনি এটাও বলেছিলেন কাজের ধরন যেহেতু দুই ধরনের, একটা সাধারণ কাজ আর একটা স্পেশাল ফিনিশিং দিয়ে কাজ, অর্থাৎ ওয়াল পুট্টি করে। উনি বলেছিলেন স্পেশাল ফিনিশিং দিয়ে এই বাড়ির কাজটা সম্পূর্ণ করার জন্য, পাশাপাশি প্রতিটা রুমের এক দেয়ালে 3D design করে কমপ্লিট করার জন্যই বলেছিলেন। ঠিক তাই ওনার কথা অনুযায়ী ওভাবেই আমরা কাজ কমপ্লিট করে স্পেশাল ফিনিশিং দিয়ে কাজ কমপ্লিট করে এখন দেখুন বাড়ির ভিতরের প্রত্যেকটা রুমের মধ্যে 3D painting design, চারপাশে লতা ডিজাইন, সিলিংয়ের মধ্যে সিলিং রোজ, আর অন্যান্য রুমের মধ্যে আকাশের দৃশ্য হবে। এভাবেই কমপ্লিট করে দিচ্ছি। প্রতিটা ভিডিওই কিন্তু আপলোড হচ্ছে আমাদের ABM Bangla TV YouTube চ্যানেলে এবং ফেসবুক পেজে। আবারও বলছি দর্শক শ্রোতা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পেজটা ফলো দিয়ে সাথে থাকুন। আপনি জানতে পারবেন পেইন্ট বিষয় নিয়ে, বাড়ির ভিতরের পেইন্ট কত প্রকার এবং কি কি, বাড়ির বাহিরের পেইন্ট কত প্রকার এবং কি কি, বিস্তারিত ডিটেলস কিন্তু আপনাকে জানতেই হবে। আর এই বিষয়গুলো সরাসরি জানতে পারবেন আমাদের ভিডিওগুলো দেখলেই। আপনারা যারা আছেন অনেকেই আমাদের মাধ্যমে আপনার স্বপ্নের বাড়িটাকে রুলস অনুযায়ী নিয়ম নীতিমালা মেনে রং করে স্পেশাল ফিনিশিং দিয়ে তারপর অত্যাধুনিক 3D painting decoration করে বাড়িটাকে সাজাতে চান স্বপ্নের মতো, স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে আমাদের, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। অবশ্যই আপনি হোয়াটসঅ্যাপে নয়তোবা ইমোতে মেসেজ দিবেন আপনার বাড়ির সামনের একটা ছবি আর কত স্কোয়ার ফুট আপনার বাড়িটা সেটাও জানিয়ে দিবেন। তারপর আমরাই আপনাকে কল দিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আগ্রহী থাকেন 2 থেকে 3 দিনের মধ্যেই আপনার বাড়িতে পাঠানো হবে 5 জনের এক্সপার্ট টিম।
আর আমাদের টিম পাঠিয়ে এক চান্সেই কাজটা আপনার কমপ্লিট করে দেওয়া হবে। আর ঠিক এভাবেই আমরা সারা বাংলাদেশের প্রতিটা জেলায় কাজগুলো করছি। আমি আবারও বলছি, 115 জন সিনিয়র দক্ষ মিস্ত্রি দিয়ে আমাদের গ্রুপ তৈরি, সারা বাংলাদেশেই আমাদের কাজ। আমাদের অফিস ঢাকা। আপনি চাইলে আমাদের অফিসে সরাসরি এসে ভিজিট করতে পারেন, অথবা আমাদের ডিলার পয়েন্টেও আসতে পারেন। কুমিল্লা ক্যান্টনমেন্ট আলেকারচরে আমাদের ডিলার পয়েন্ট রয়েছে, মাওনা চৌরাস্তাতে আমাদের ডিলার পয়েন্ট রয়েছে এবং নারায়ণগঞ্জ চাষারাতে আমাদের ডিলার পয়েন্ট রয়েছে। আপনারা যদি আমাদের অফিসে আসেন তাহলে আমাদের অফিসটা আগে ছিল খিলগাঁওতে, এখন বর্তমানে চিটাগং রোড নিয়ে এসেছি। আপনারা চাইলে আমাদের অফিস ভিজিট করতে পারেন। ভিজিট করলে আপনি হোয়াটসঅ্যাপে নয়তোবা ইমোতে মেসেজ দিবেন, মেসেজ দিলেই আপনাকে কিভাবে আসতে হবে আমাদের অফিসে সরাসরি আপনাকে রিসিভ করা হবে বিস্তারিত তথ্য দিয়ে। দর্শক শ্রোতা দেখুন, এই রুমের কাজটা কিন্তু আমরা কমপ্লিট করছি। এই বাড়ির সমস্ত রুমের মধ্যেই স্ট্যান্ডার্ড একটা কালার কমপ্লিট করেছি। উনি বলেছিলেন আমাদের পছন্দ অনুযায়ী স্ট্যান্ডার্ড একটা কালার করে দেওয়ার জন্য। তাই দেখুন ওনার বাড়িতে একটা ক্রিম কালার করে কমপ্লিট করেছি, যে কালারটা খুবই চমৎকার আলোকিত একটা কালার, অন্ধকারের মধ্যেও লাইট থাকবে, রুমগুলো ফর্সা থাকবে, এরকম একটা কালার করেছি। আর এই দিক দিয়ে দেখুন ডিজাইনটাও কিন্তু আমাদের কমপ্লিট হয়েছে। এবার আমি পুরোটা রুম আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছি। অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে যাবেন পুরো কাজটা কেমন হয়েছে। প্রতিটা দেয়ালে দেখুন শাইনিং রয়েছে, গ্লেজ দিচ্ছে বাড়ির প্রতিটা দেয়াল দেখুন। তার কারণ হচ্ছে স্পেশাল ফিনিশিং দিয়ে কাজটা কমপ্লিট করা হয়েছে এবং আমাদের যে কাজটা স্পেশাল, পাশাপাশি যে রংটা অ্যাপ্লাই করেছি এটা সর্বোচ্চ মানের পেইন্ট। এই সর্বোচ্চ মানের পেইন্ট এবং স্পেশাল কাজ করলে আপনি চারটা সুবিধা পাবেন। তার মধ্যে প্রথম সুবিধা হচ্ছে প্রতিটা ওয়াল হবে টাইলসের মতো স্মুথ ফিনিশিং, পাশাপাশি শাইনিং থাকবে এবং ওয়াটারপ্রুফিং হবে এবং ধুলোবালু প্রতিরোধী হবে, 10 বছরের পারফরমেন্স থাকবে। এই সুবিধা কিন্তু আপনি খুব সহজেই পেয়ে যাবেন ভালো মানের পেইন্ট যদি আপনার বাড়িতে অ্যাপ্লাই করেন। দর্শক শ্রোতা, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, আবারও বলছি, আপনার স্বপ্নের বাড়িটা যদি আপনি নিয়ম নীতিমালা মেনে রুলস অনুযায়ী স্টেপ বাই স্টেপ রঙের কাজ করে কমপ্লিট করতে চান, নান্দনিক 3D painting decoration করে সাজাতে চান, স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিন। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।